এই লাকি পাউচ ব্যবহার করে আপনারা সত্যিই লাকি হতে পারবেন, করেই দেখুন না। বন্ধুরা নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আমি কামনা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাতে চলেছি লাকি পাউচ কিভাবে তৈরি করতে হয়। এই লাকি পাউচ আপনাকে লাক ফিরিয়ে দেবে। আপনি যে জাতি হন, যে ধর্মই হন, আপনার যে কোনো রাশি হতে পারে, এটার সঙ্গে এই লাকি পাউচের কোনো সম্পর্ক নেই। লাকি পাউচ সমস্ত মানুষের জন্য লাক এনে দেবে, এটাই হচ্ছে এই লাকি পাউচের ধর্ম। বন্ধুরা, একটা ছোট্ট কাজ, এমন কিছু খরচও লাগছে না, আর আপনাদের তো কোনো খাটনি লাগছেই না। একদিন করে রাখবেন এই লাকি পাউচ, তাহলেই আপনারা এর থেকে অনেক বেশি উপকার পেয়ে যাবেন। আমাদেরকে কি করতে হবে সেটা খুব ভালো করে জেনে নিন। তার আগে বলে নিই আমি কে। আমি daliya mukherjee, reiki grand master. বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা একটি লাইক দিয়ে দেবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাপোর্ট করে সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা। যারা এখনও করে উঠতে পারেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আমার সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। এই লাকি পাউচ বানাতে গেলে আমাদের কি কি করতে হবে আর কি কি লাগবে, এটি খুব ভালো করে আপনারা শুনে নিন। ভালো করে না শুনলে এটার থেকে কোনো কাজ আপনারা কিন্তু পাবেন না। বন্ধুরা দেখুন কি করতে হবে। আজকে আমি আপনাদের পুরো লাকি পাউচ তৈরি করাটাই শিখিয়ে দেব। আপনারা খুব ভালো করে মনোযোগ দিয়ে দেখুন আর খুব ভালো করে এইটি তৈরি করুন। এটি থেকে আপনারা লাভ পাবেনই পাবেন। আমাদের কি করতে হবে, আমাদের নিতে হবে 5টা এলাচ, 5টা লবঙ্গ। মনে রাখুন, 5খানা এলাচ। দরকার হলে আপনারা লিখে রাখুন, তাহলে আর ভুল হওয়ার সম্ভাবনা নেই। 5খানা এলাচ লাগছে, 5খানা লবঙ্গ লাগছে, সব ফুলওয়ালা লবঙ্গ। আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এলাচটা, এই গোটা গোটা এলাচ একটু সবজে সবজে টাইপের থাকবে, সেইটাই আপনারা নেবেন। আচ্ছা, লবঙ্গ যেগুলো নেবেন, লবঙ্গগুলো সব যেন ফুল থাকে। এ দেখুন, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন ফুলওয়ালা লবঙ্গ। 5টা লবঙ্গ নেবেন, 5টাই যেন ভালোভাবে ফুলটা থাকে। আর নিতে হবে দারচিনি। দারচিনি, এই দারচিনি একটা স্টিক নিলেও হবে, আর দুটো তিনটে আপনারা নিতেই পারেন, কোনোই অসুবিধে নেই। আচ্ছা, লবঙ্গ 5টা, 5টা এলাচ আর দারচিনি। আর এর সঙ্গে নেবেন কেশরের এই একটা দুটো এই একটা দুটো পাপড়ি দেখতে পাচ্ছেন কি, এই একটা দুটো পাপড়ি, এই যে কেশর, এই একটা দুটো পাপড়ি আপনি নিয়ে নিচ্ছেন কেশরের। যদি আপনার কাছে কেশর না থাকে তাহলে আপনি কি করবেন, আমি কেশরটা তুলে রাখলাম। আচ্ছা, কেশর যদি আপনার কাছে না থাকে তাহলে আপনি কি করবেন, আপনি হলুদ নেবেন, এক চিমটি হলুদ নেবেন। হ্যাঁ, হাতে এই আঙুলের চিমটেতে এরকম উঠবে ওরকম এক চিমটে নিয়ে নেবেন। এটা কম বেশি হলে কোনো ব্যাপার নয়। আচ্ছা, এরপরে নিচ্ছেন আপনি ওই চিনি, কাঠ চিনি বলে, যেটা আমরা পুজোয় দিই, এটাকে মিচড়িও বলে, বিভিন্ন প্রদেশে বিভিন্ন রকম বলে। কাঠ চিনি, কাঠ চিনিটাও আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। কাঠ চিনি এর 5টা দানা, 5খানা দানা নিচ্ছেন। এবার এগুলো তো সব জোগাড় হয়ে গেল। এগুলো জোগাড় করার আগে থেকেই আপনি করতে পারেন। এটা কি করবেন, প্রদীপ জ্বালবেন, প্রদীপ জ্বালবেন আর ধূপ জ্বালবেন, কেননা ওটাকে এনার্জাইজ করতে হবে, নাহলে কাজ করবে না। আচ্ছা, এই যে আমি দেখাচ্ছি আপনাদের, এই দেখুন, আমি প্রদীপ মানে আমি সবসময় দিয়া জ্বালি। দিয়া জ্বালার একটা সুবিধা আছে কি, প্রদীপের অনেক সময় বুক জ্বলে যায়, সামনে তো সবসময় থাকা হয় না, বুক জ্বলে যায়। প্রদীপের বুক জ্বলে যাওয়া মোটেই ভালো নয়। সেই জন্য আমার বাড়িতে আমি যা যা জ্বালি সব দিয়া জ্বালি। দিয়াটাতে এই সুবিধা আছে কি, এর বুক জ্বলার কোনো প্রশ্নই নেই। আচ্ছা, যখন তেলটা শেষ হয়ে যাবে বা ঘিটা শেষ হয়ে যাবে, ও আপনা থেকে নিভে যাবে। আচ্ছা, এরপরে হচ্ছে এই যে ধূপ, ধূপ মানে এই যে কাঁচা ধূপ, হ্যাঁ, কাঠির ধূপ, এটা না জ্বালাই ভালো, ওটা অন্য ভিডিওতে বলেছি। আচ্ছা, এবার কি করবেন, কর্পূর জ্বালতে হবে। কর্পূর জ্বাললে না খুব ধোঁয়া হয়ে যায়, কালো ধোঁয়া বেরোয়, বাড়িঘর তো নোংরা হয়ে যায়। তাহলে কর্পূরটা আমরা কিভাবে জ্বাললে আমার ধোঁয়াটা হবে না, কালো হবে না? এই কর্পূরটা দেখুন, কর্পূরটা একদম না ডাস্ট করে নিচ্ছি, একদম হাতে করে একটু ম্যাশ করে ডাস্ট করে নিচ্ছি, করে নিয়ে এই প্রদীপের তেলটার মধ্যে দিয়ে দেবো। যদি কর্পূরটা শুকনো থাকে, যদি আগুনের আওতায় আসে, তাহলে কিন্তু সবটাই জ্বলতে থাকবে। কিন্তু আমাকে কায়দা করে দিতে হবে, আগে থেকে দিয়ে দিলেও হয়। আগে থেকে যখন প্রদীপটা জ্বালাবার আগে তেলটা দিলাম, তার মধ্যেই যদি আমি কর্পূরটা দিয়ে দিই, কর্পূর যদি তেলে ভিজে যায়, তেলের কোটিংটা যদি কর্পূরের উপর হয়ে যায়, তাহলে কিন্তু আর জ্বলবে না। ওটা আস্তে আস্তে তেল গরম হবে, আর গরমের সঙ্গে সঙ্গে কর্পূরের সেন্টও বেরোবে, কর্পূর একদমই গলে যাবে, কিন্তু দাউ দাউ করে জ্বলবে না। আর কালোটা তো হবেই না। দেখুন, আমি সবটাই কর্পূরটা আমি এটার মধ্যে দিয়ে দিলাম, ঠিক আছে, সবটাই দিয়ে দিলাম, কিন্তু জ্বললো না দাউ দাউ করে। এটা আপনারা একটু খেয়াল করবেন, কারণ আগুন যেমন দেবতা, আবার আগুন তেমন ভয়ঙ্কর, তো ক্ষতিকর। সেই জন্য এই জায়গাটা খেয়াল করবেন। দেখুন আপনারা বোধহয় দেখতে পাচ্ছেন, এই দেখুন দিয়ার ভিতরে না সব কর্পূরটা ডুবে গেছে, তেলের কঠিন হয়ে গেছে, ওটা আর দাউ দাউ করে জ্বলবে না। এখন এই দিয়াটা যে জ্বলবে তার সঙ্গে সঙ্গেই কর্পূরের সেন্ট বেরোবে, আর এই তেলের মধ্যে কর্পূর থাকবেই না, সব নিঃস্ব হয়ে যাবে। তাহলে প্রদীপ, দিয়া আর তার মধ্যে কর্পূর, এটা জ্বাললেন। এবার আমরা তৈরি করছি প্যাকেটটা, লাকি পাউচটা তৈরি করে নিচ্ছি। কিভাবে তৈরি করব? এরকম একটা প্যাকেট নেবেন। আচ্ছা, পুরনো ব্যবহার করা ওটা নেবেন না, আপনারা ওটা কিনেই আনবেন। হ্যাঁ, একটা লাকি জিনিস তো সবসময় থাকবে, তার জন্য নতুনে করাই ভালো। আচ্ছা, এই লাকি পাউচের ভেতর আমরা ধীরে ধীরে এইগুলি সব ভরে দিচ্ছি। আচ্ছা, আমরা 5খানা মিছরির দানা ঢুকিয়ে দিচ্ছি, 2 3 4 5, এই 5খানা মিছরির দানা এর ভেতর দিয়ে দিলাম। আচ্ছা, সিনামনটাও দিয়ে দিলাম। আচ্ছা, এরপরে হচ্ছে মানে দারচিনিটা দিয়ে দিলাম। এরপরে হচ্ছে 5খানা আমি এলাচটাও দিয়ে দিচ্ছি, এক এক করে 5টা এলাচ এর ভেতরে দিয়ে দিলাম, 3 4 5। আচ্ছা, 5টা লবঙ্গ দিয়ে দিচ্ছি, ফুলওয়ালা লবঙ্গ আপনাদের দেখিয়ে দিচ্ছি আগে, একটাও যেন ফুল না থাকা এরকম যেন না হয়, তাহলে ওটাতে কাজ হবে না। 5খানা আমি লবঙ্গ দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি কেশর, আপনার যতটা ইচ্ছা দিয়ে দেবেন। কেশরটা একটু কস্টলি আছে, কিন্তু অনেকেই ব্যবহার করে, একটা কৌটো কিনলে বহু দিন চলে। এবার আমি সব জিনিসটা দিয়ে দিলাম, ঠিক আছে, বুঝতে পেরেছেন? এবার এই মুখগুলো খুব সুন্দরভাবে আটকে যায়, আর খোলার কোনো চান্স নেই। তাহলে এখানে রইল হচ্ছে মিছরি, এলাচ, লবঙ্গ, কেশর, দারচিনি, সব জিনিসটাই আমরা দিয়ে দিয়েছি। এবার কি করব, এই যে দেখালাম দিয়ার ধূপ, এটা এই পাশে রয়েছে, টেবিলের ওপর রয়েছে। আচ্ছা, এইবার এটা হাতে নেব, আগুন দেবতাকে স্মরণ করে হাতটা একটু সেঁকে নিচ্ছি। দুটো হাতই আগুনের শিখার উপর রেখে একটু গরম করে নিলাম, তাতে নেগেটিভ এনার্জিটা চলে গেল। এবার এই পাউচটা বন্ধ তো করেই দিয়েছি, বন্ধ করে এবার হাতের মধ্যে নেব, বাঁ হাতের মধ্যে নেব, তারপরে ডান হাত চাপা দেব। চাপা দিয়ে এই আগুন দেবতাকে সাক্ষী রেখে, আপনার যে দেবতাকে ইচ্ছা সেই দেবতার নাম করে তাকে সাক্ষী রেখে আপনি বলবেন, এই যে লাকি পাউচ, এই লাকি পাউচ আমার জীবনে লাক এনে দেবে, সেই জন্য আমি এটা বানাচ্ছি। সব সময় এটা আমার কাছে থাকবে। আর আপনি যেখানে যাবেন, যে কোনো কাজে যাবেন, সেখানেই আপনি নিয়ে যাবেন এটা, মানে এটা থাকবে পার্সে, মহিলাদের পার্সে থাকবে, আর ছেলেদের জামার পকেটে রাখবেন অথবা মানি ব্যাগে রেখে দেবেন। কেননা প্যান্টের পকেটে রাখবেন না, প্যান্টের পকেটে থাকলে এটা ব্যাড এনার্জি দিতে থাকবে, আপনার কাজ তো হবেই না, উল্টে খারাপ হয়ে যাবে। এটা সবসময় জামার পকেটে রেখে দেবেন অথবা আপনাদের মানি পার্সে রাখবেন। ওই মানি পার্স তখন আর প্যান্টের পেছনের পকেটে রাখা যাবে না, অন্য কোথাও রাখবেন, সামনের দিকে রাখবেন। আচ্ছা, আর মহিলারা তো পার্সে রাখছেনই।
যেখানে যাচ্ছেন, কোনো একটা ঝামেলার জায়গা আছে, তর্কাতর্কি হবে বা কোনো ফয়সলা হবে, সেই জায়গায় আপনি এই লাকি পাউচ নিয়ে যেতে পারেন। আপনি চাকরির ইন্টারভিউ দিতে যাচ্ছেন, সেখানেই নিয়ে যেতে পারেন। যে কোনো জায়গায় কেউ আপনার সঙ্গে মানে ফোন বন্ধ করে দিয়েছে, প্রেমিক প্রেমিকা কথা বলছে না, একটা মনোমালিন্য হয়েছে, তার সঙ্গে বোঝাপড়া করতে গেলে আপনি এটা নিয়ে যাবেন। বাড়িতেও যদি কোনো আত্মীয় স্বজন আসে যাদের সঙ্গে তর্ক বিতর্ক লাগছে, আপনি তখন এটাকে সঙ্গে রাখবেন। এই পাউচ আপনাকে লাক ফিরিয়ে দেবে। কারণ কি, আপনি যে এনার্জাইজ করছেন, এই যে বলে দিলেন, কিছুক্ষণ ধরে থাকছেন, এটাই হচ্ছে এনার্জাইজ। আর এই জায়গাটা তো এখন এনার্জাইজ করাই রয়েছে, কেননা দিয়া জ্বলছে, কর্পূর দেয়া দিয়া তারপরে ধূপ জ্বলছে, অটোমেটিক্যালি এনার্জাইজ হয়েই যাচ্ছে। আর আমি তো ওই দেবদেবীর নাম বলছি যাকে আমার পছন্দ, যে এই পাউচ আমাকে সব এনে দেবে। এই পাউচের আপনারা একটা নাম দিন, যে কোনো নাম, নামকরণ করলে তার মাহাত্ম্য অনেক বেড়ে যায়। আমি এটা বলছি লাকি পাউচ, আপনি গুড লাক পাউচ বলতে পারেন, আপনি money pouch বলতে পারেন, যা আপনার ইচ্ছা, যে নামে আপনি ডাকবেন সেই নামেই আপনি এইটাকে নামকরণ করুন। তাহলে আপনি যখন বলবেন গুড লাক পাউচ, আমি এই কাজে যাচ্ছি, আমাকে সাহায্য করো, গুড লাক পাউচ কিন্তু সচেতন হয়ে যাবে। যদিও হয়তো কেউ বলবে এটা লিভিং থিংস নয়, তাহলে এর নাম কি করে বুঝবে? লিভিং থিংস না হলেও যে ভাইব্রেশন আছে সেই ভাইব্রেশন কিন্তু সচেতন হয়ে যাবে। সেই ভাইব্রেশন যখনই বলছি লাকি পাউচ তুমি আমাকে সাহায্য করো, লাকি পাউচ থেকে ভাইব্রেশন সঙ্গে সঙ্গে আপনার সঙ্গে কন্ট্যাক্ট হয়েই যাচ্ছে। এইটা যদি আপনার মনে হয় মাঝে মাঝে এনার্জাইজ আপনি করতে পারেন, সপ্তাহে একদিন দুদিন করলেন, বা আপনি এমন কোনো জায়গায় গেলেন যেখানে অনেক রকম খারাপ কিছু হয়ে গেছে, কেউ মারা গেছে বা কিছু একটা খারাপ আপনার মনে হয়েছে, আপনি বাড়িতে এসে আবার হাত মুখ ধুয়ে আবার ঠিক এরকম করে প্রদীপ জেলে ধূপ জেলে ঠিক যেরকম যেরকম আমি করলাম সেরকমভাবে আপনি এইটাকেই এনার্জাইজ করতে পারেন। আবার যে আপনাকে নতুন করে নিতে হবে তা কিন্তু নয়, এটাকেই আপনি এনার্জাইজ করে নিতে পারেন। আর এটা যদি পুরনো হয়ে যায়, মাসখানেক হয়ে গেল, তাহলে আপনি এইটা পাল্টে নেবেন, আবার একটা প্যাকেট নিয়ে নেবেন। এই প্যাকেটটা করলেও হবে, কিন্তু প্যাকেটের তো বেশি দাম না, ফের নতুন করে করবেন। যতই আপনি এটা করবেন ততই বেশি ভালো হবে। মাঝে মাঝে এনার্জাইজ করবেন। আপনার যখন মন খারাপ লাগবে আপনি লাকি পাউচকে ধরে বলবেন যে লাকি পাউচ তুমি আমাকে সাহায্য করো। আপনি অ্যাঞ্জেলকেও ডাকতে পারেন, গডকেও ডাকতে পারেন, কিন্তু লাকি পাউচ হচ্ছে এখানে মেন, মানে ইনিই হচ্ছেন প্রধান। এই প্রধানকে ঘিরে অ্যাঞ্জেল আসতে পারে, দেবতা আসতে পারে, সবাই আসতে পারে। তাহলে এটাকে আপনি এনার্জাইজ করছেন, করে ফির আপনার পার্সে রেখে দিচ্ছেন।
এটা আপনারা করে দেখুন, দুর্দান্ত লাভ পাবেন। তাহলে এটা আপনার একটা হাতিয়ার হলো, এটা আপনার কাছে রইল। অনেক কিছু হাতিয়ারের কথা আমি আগে বলেছি, জায়ফলের কথা বলেছি, তুলসী তলার মাটির কথা বলেছি, সেগুলো আমার ভিডিওতে অলরেডি আছে। কিন্তু ওটা ছাড়াও আজকে যেটা আমি দেখালাম এই লাকি পাউচ, এই লাকি পাউচ করলে আপনার লাক অনেক বেশি ফেভার করবে। আচ্ছা, এখানে আর একটা কথা আছে, এই যে লাকি পাউচটা যে পার্সে রাখছেন, লোকের সামনে আপনি পার্স খুলতে পারেন বা লোকের সামনে হয়তো লোকে দেখে ফেলছে, আপনার এই পাউচটা দেখে ফেলছে, সে আপনাকে জিজ্ঞেস করলো যে এই জিনিসটা কি, তুমি এটা কেন নিয়ে ঘুরছো? সেই জন্য যেন কেউ না দেখতে পায়, যেন কেউ কোনো প্রশ্ন না করতে পারে, তার জন্য আমরা আর একটা কাজ করব, যেটা হচ্ছে একটা খাম নিয়ে নেব, সাদা খাম, যেটায় কোনো কিছু লেখা থাকবে না। দেখুন, এদিকেও কিচ্ছু লেখা নেই, এদিকেও কিচ্ছু লেখা নেই, সাদাই নিতে হবে। আমার খামটা অনেক বড় হয়ে গেছে, এত বড় দরকার নেই। এই পাউচটা আসবে ওরকম খাম হলেই হবে, এরকম একটা ছোট খাম পাওয়া যায় দোকানে। তো আমার কাছে এটা বাড়িতে ছিল, সেই জন্য আমি এইটা দিয়েই দেখাচ্ছি আপনাদেরকে। একদম এটাকে আমি মুড়ে দিচ্ছি, হ্যাঁ, দলা মোচা করে দিচ্ছি না, কিন্তু মুড়ে দিচ্ছি। আর ওই পাউচটা দেখবেন যেন ফাটা ফুটো না হয়, হ্যাঁ, নতুন নিয়ে আসবেন। আর এই যে কাগজটা, এই কাগজটাও যেন ফাটা ফুটো নোংরা না হয়, তাহলে কিন্তু আবার নেগেটিভ এনার্জি চলে আসতে পারে। আচ্ছা, এই যে পুরো জিনিসটা এটা রইলো আমার ব্যাগে। এটা যদি আমি বার করে হাতের মধ্যে নিয়ে আমি যদি প্রণাম করি বা কিছু করি, কেউ কিছু বুঝতেই পারবে না। আমি বলে দেবো ঠাকুরের নাম লেখা আছে, তাহলে তো কারো কিছু বলার নেই। তাহলে আমি আশা করছি আপনারা পুরো বিষয়টা বুঝে গেলেন। আচ্ছা, আর একটা বলছি যে যে কোনো দিন করতে পারেন, যে কোনো দিন, যে কোনো সময়, সকাল বিকেল রাত্রি মাঝরাত্রি, কোনো কিছুই অসুবিধে নেই। যে কোনো তিথি, অমাবস্যা পূর্ণিমা, এগুলো কিছুই মিন করে না। তবে ভালো দিন করলে আপনার ভালো, মনটা আরও ভালো থাকবে, এটাই। আচ্ছা, এটা গেল। আর একটা হচ্ছে কি, কোনো পিরিয়ড চলছে বা কোনো অসুবিধা আছে, জামা কাপড় কাচা নেই, চান করা নেই, তাহলেও কোনো অসুবিধে নেই। শুধুই চাই আপনার এই যে মনের ভাবটা, মনের পজিটিভ যেটা বলছেন যে এটা বানালাম অতএব আমার লাক ফিরবে, ওটা হচ্ছে আসল। আর এই জিনিসগুলোর এনার্জাইজ করা, এটাও হচ্ছে আসল। ভাইব্রেশন অটোমেটিক্যালি বেরোতেই থাকবে। তাহলে আমার মনে হচ্ছে এবার বোধহয় আপনারা ক্লিয়ার করে বুঝে গেলেন। এখানে কোনো চ্যান করতে হবে না, আপনার কোনো ফটো দিতে হবে না, আপনাকে কিছুই করতে হবে না। শুধু এই লাকি পাউচকে বলা, তুমি আমাকে দেখো। মাঝে মাঝে এনার্জাইজ করবেন হাতে নিয়ে, যখন এনার্জাইজ করবেন তখন কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবেই এনার্জাইজ করতে হবে। আপনারা দেখেছেন বিভিন্ন ভিডিওতে কিভাবে করতে হয়, আমার ভিডিওতেও আছে। আর আজকে তো দেখিয়েই দিলাম প্রদীপ ধূপ জেলে এটা আপনারা স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে এনার্জাইজটা করবেন, মনটা ভালো থাকবে। যদি সেটা না করতে পারেন কোনো অসুবিধে নেই, কিন্তু ওটা করলে মনটা ভালো থাকবে।
আশা করছি আপনারা পুরো বুঝে গেছেন জিনিসটা। আর আমি আশা করছি আপনারা প্রত্যেকে করবেন লাকি পাউচ, আর প্রত্যেকের নাম দেবেন। আমি লাকি পাউচ নাম দিয়েছি, আপনারা অন্যান্য নাম দিতে পারেন নিজের মতন করে, আর নিজের কাছে রাখবেন। দেখবেন এটা আপনাকে লাক ফেরাবেই ফেরাবে। কোনো নেগেটিভ চিন্তা ভাবনা করবেন না, যতটা আপনি বিশ্বাস করবেন, মানে যতটা গুড় ততটা মিষ্টি, মানুষ কথাতে বলে যত গুড় দেবে তত মিষ্টি হবে। এখানে যতটা আপনি বিশ্বাস দেবেন ততটাই আপনি ফল পাবেন। আর মানুষ কথাতেও বলে, পাথরকেও যদি তুমি দেবতা মনে করে সেবা করো, ধ্যান করো, পাথর কিন্তু একদিন জেগে উঠবে, প্রাণ ফিরে পাবে। এখানেও তাই, এই লাকি পাউচকে আপনি যদি তেমন শ্রদ্ধা ভক্তি করেন, এই লাকি পাউচ একদিন সত্যিই জেগে উঠবে আর সত্যিই আপনাকে সাহায্য করবে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা যারা Reiki বা স্পিরিচুয়াল হিলিং শিখতে চাইছেন তারা অবশ্যই daliya reiki ইনস্টিটিউটে আমি daliya mukherjee, আমার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। বন্ধুরা, আশা করছি আপনারা সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।